সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি। তো ফাসিলাডাঙ্গা হাট কিন্তু এই যে এই পাশে কিছুক্ষণ আগে চলছিল, এখন কিন্তু হাটটা ভেঙে গেছে। এখন বাজে প্রায় 2টা প্রায় বেজে যাচ্ছে, হাটটা প্রায় ভেঙে গেছে। তো আমরা এই পাশে বেশ কিছু গরু দেখছি। এই গরুগুলো হচ্ছে আজকের এখান থেকে বিক্রি হয়ে যাওয়া গরু। তো এই গরুগুলো কোথা থেকে সে ক্রয় করলো, দামটা কেমন ছিল, আনুষঙ্গিক আরও কিছু তথ্য আমরা তুলে ধরার চেষ্টা করব এই প্রতিবেদনে। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি, আজকে যিনি ক্রয় করেছে তার সঙ্গে কথা বলবো। এবং আজকে জানিয়ে রাখি, আজকে হচ্ছে 19শে জানুয়ারি 2022। আমরা একটু কথা বলতে চাই, এগুলো কে নিছে? চাচা আসসালামু আলাইকুম, আপনি আসছিলেন, কোথা থেকে আসছেন?
হুম, লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর, নোয়াখালী লক্ষ্মীপুর নাকি?
হ্যাঁ, নোয়াখালী।
আচ্ছা, কয়টা নিলেন?
কটা হয়েছে? আটটা নেই,
নয়টা নয়টা
9টা।
নয়টা, নয়টা।
নয়টা।
কতজন আসছেন টোটাল আজকে?
আমরা দুইজন, আমার এই মেহমান আছে, তিনজন আসছে।
ওনার সাথে বলেন। ওনার ছেলে আছে, বাবাটা আছে।
ছেলে বাব্বাটা দুইজন মিলে।
হ্যাঁ, দুজন মিলে আছে।
আচ্ছা, তো কি অবস্থা? এগুলো কি মানে খামারে তুলবেন না বিক্রি করবেন?
এখন আপাতত খামারে তুলতে হবে।
আপাতত খামারে তুলবেন, একটু ফ্যাটেনিং করবেন, তারপরে
তারপরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো এগুলো, আচ্ছা এগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ, এগুলো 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 এগুলো
তো কি অবস্থা আজকে সব মিলিয়ে বাজার দরটা কেমন ছিল?
বাজার দামটা একটু বেশি, অনেক বেশি।
একটু বেশি। আচ্ছা, তারপরেও আপনার এলাকা থেকে এখানকার ডিফারেন্স আছে কিনা কিছু
তা এখন বলা যাবে না, এলাকায় বাজারে গেলে বলতে হবে যে
বলা যাবে না, বাজারে গেলে তারপরে বাকিটা বলা যাবে আর কি।
হ্যাঁ, বুঝতে পারবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপরে একটা আইডিয়া নিয়ে আসেন আপনার এলাকায় যে কি দরে এটা বিক্রি হচ্ছে।
আল্লাহ পাক যদি মিলে, আল্লাহ পাক যদি কপালে রাখে একটু ভালো হইতে পারে।
জি, আল্লাহ যদি কপালে রাখে তাহলে কিছু টাকা হয়তো বা এখান থেকে সেভ হবে
তাহলে
হ্যাঁ, অবশ্যই।
আর কি। আচ্ছা আচ্ছা, লক্ষ্মীপুর কত ট্রাক ভাড়া করতে হয়েছে?
ট্রাক ভাড়া 16,000।
16,000। যাবে কয়টা?
গাড়ি কিন্তু আমরা মনে করেন যে 10 ফিট বা 9 ফিট গাড়ি, ওই 15-16, এটা কিন্তু 12 ফিটের গাড়ি ভাড়াই
হ্যাঁ,
13 ফিট, 13 ফিট ভাই, 13 ফিট, ফুল 13 ফিট,
একই 13 ফিট
13 ফিট গাড়ি, গাড়ি আপনি দিলেন।
13 ফিট। জি ভাই, আমি দিলাম 16,000 ভাই।
কত কত হয়েছে ট্রাক ভাড়া?
16,000।
16,000 টাকা।
16,000।
আচ্ছা, মানে এর থেকে যদি কম একটু ছোট গাড়ি নেওয়া যায়
ছোট গাড়ি নিতাম কিন্তু ভাড়াটা একই একই ডিভাইড
একই?
আপনার ওই 10 ফিট নিলেও ভাড়া 16,000,
মনে করেন যে
হ্যাঁ,
আপনার 13 ফিট 14 ফিট নিলে ওই 16,000।
না
আচ্ছা আচ্ছা,
মানে ইঞ্জিন এক ওই,
15,000 টাকা চাইছিল আমার কাছে, 15,000 চাইছিল, তো এটা 9
হ্যাঁ,
এটা বড় গাড়ি, 9 ফিটে চাইছিল 15,000।
ফিট 9.5 ফিট 15,000, তো এটা যদি 12 ফিট 1,000 টাকা, তো একটা যদি আরামে যাবে গরুগুলা, 1,000 টাকার জন্য বড় গাড়িটা নিলাম।
এক গরুগুলো আরামে যাবে, বড় গাড়িটাই নিলেন।
হ্যাঁ হ্যাঁ জি
আচ্ছা আচ্ছা, তো আজগার ভাই আজকে কি অবস্থা, বাজার কি ছিল?
ভাই, বাজার তো আপনার পরশু দিনও বলছি আমি, আমার হাটে গরুর দাম বাড়তি, আজও বাড়তি, কিন্তু গরুর দাম তো কমতি পালা না ভাই, বাড়তেছে তো ভাই আজ।
হ্যাঁ, বাড়তি। হ্যাঁ, না, আচ্ছা, এই যে মানে এই যে আপনারা তো দীর্ঘদিন থেকে ব্যবসা করেন, এই ব্যবসার সূত্রে এই যে জ্যামিতিক হারে গরুর দাম বাড়তি আছে বাড়তি আছে, এই ধরনের কি কখনো ঘটেছিল এই ঘটনাগুলো?
হ্যাঁ জি জি, না এবারে কিন্তু দামটা বাড়তি, এবারেই বাড়তি।
এবার বাড়তি। তো আপনাদের কি মনে হচ্ছে যে আসলে বাড়তির পিছনে কারণটা কি?
গরু সংকট আর কি আপনার বলছে কি পাটি পুটি বেশি, আর গরু গ্রামে তো দাম বেশি, সব জায়গায় দাম বেশি।
পাটি পুটি বেশি, গ্রামে দাম বেশি,
দ্রব্যমূল্যের দাম বেশি না ভাই,
এরাও যে নিয়ে আসতেছে, এরাও গ্রাম থেকে আনতেছে, সব জায়গায় দামটা বেশি।
হ্যাঁ মানে বেশি
এই
খাদ্যের
দামেই কিনছে,
হ্যাঁ, আর ওই কারণে তো সমস্যা।
দাম বেশি ভাই, বাংলাদেশের সব খাদ্যের দাম বেশি, এই জন্য গরুর দাম বেশি।
এজন্য বেশি দামে এরা কিনছে, আপনাদের বেশি দামে কিনতে হচ্ছে, যারা নিয়ে যাচ্ছে তারা বেশি দামে নিয়ে যাচ্ছে।
ওকে বেশি দামে বেচতে হবে।
এই যে আমার যে মনে করছে চাচা আসছে, উনি যে গরুটা কিনলো মনে করেন, এই গরুটা কিনে কি উনি লস করে বিক্রি করবে?
হ্যাঁ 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 হ্যাঁ, না কখনোই না, লস তো কেউ কখনোই করতে চাবে না, কিন্তু যখন ঠেকে যাবে দেওয়ালে পিঠ তখন তো অবশ্যই একটু, হ্যাঁ
হ্যাঁ, উনি রাখবে করবে। তো এখন তো বাতির পালা, এই গোটা যে নিয়ে গেল, গোটা নিয়ে গিয়ে ওনারা আগলো, লস হচ্ছে, বেচার দরকার নাই তো।
হ্যাঁ বেচা দরকার নেই, বাড়তেছে, হ্যাঁ বাড়তি, এটাও বাড়তি হবে।
আপনার হাটে তো বাড়তেছে তো গরুর দাম তো বাড়তি, এটাও বাড়তি হবে, এই জায়গা বাড়তি হলে ওই জায়গাও বাড়তি, সব জায়গায়
আচ্ছা আচ্ছা,
শীতটা শেষ
বাড়তি, সব জায়গায় বাড়তি।
সব জায়গায় বাড়তি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা তথ্য নিতে চাই, এই যে আপনারা বলেন, এর আগেও বলছেন যে যখন শীতের প্রকোপ খুব বেশি পড়বে আপনার পৌষ মাসে মাঘ মাসে, তো অনেকটা রেট কমে যায়, তো এখন তো শীতের প্রকোপটা বেশি বলা
হলে আরো বাড়তি হবে।
না, আমরা মনে করছিলাম পুষ মাসে গরুর দাম কম হবে, এটা আমরাও মনে করছিলাম, কিন্তু পুষ মাসে তো গরুর দাম নাই।
যায়। হ্যাঁ হ্যাঁ
এই না, আপনার দামটা একবারে বাড়তি, একবারে বাড়তি।
হ্যাঁ, বাড়তি,
এবার তো মনে করেন যে আমরা যেটা গতবার, যেটা গত আবার ছিল যে আপনার গরুর দাম ঠান্ডা কালে বিভিন্ন ইন্ডিয়া থেকে গরু আসতো, ইন্ডিয়া এখন তো এবার একটা গরু ইন্ডিয়া থেকে আসতেছে না, এই যেন গরুটার সংকট হয়ে যাচ্ছে, এই কারণে দামটা বাড়তি, রেটটা বেশি মনে হয়তো হয় না।
হুম, আসতো, একটা আসছে না, গরুর সংকট, যার ফলে রেটটা বেশি, তাহলে তো কমার সম্ভাবনা টোটালে নাই।
দেখতেছেন তো আপনারা ভিডিও করতেছেন, কমার কোনো প্রশ্ন তো আপনারা দেখতে পাচ্ছেন কই?
হ্যাঁ না,
আজ এই হাটে করলাম, কালকে আরেক হাটে যাবো, ওইখানেও বাড়তি হবে,
ওখানে বাড়তি, তো বাড়তি আছে, বাড়তি আছে রেট, তার মানে যারা কিনবে কমবে না, যারা কিনে নিয়ে যাবে তাদেরকে তো অবশ্যই বাড়তি রেটেই বিক্রি করতে হবে।
বাড়তেই হচ্ছে গরুর দাম। গরুর দাম আর কমবে না ভাই, না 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 কমবে না। এখন মনে করেন অবশ্যই এই যে গোটা কিনে গেল, এই গোটা গাড়ি ভাড়া আছে, খরচ আছে, নিয়ে গিয়ে এনে উনাকে নিয়ে গেলে লস করে বেচবে, উনাকে বাড়তি দামে বেচতে হবে, ওইখানেও দাম বাড়তে হবে, এইখানেও যেরকম বাড়তি, গোটা বাংলাদেশে গরুর দাম বাড়তি।
খরচ আছে, কখনোই না বাড়তি দামে বিক্রি করতে হবে। আচ্ছা বাড়তি। এই যে এখন দিনাজপুরে কতটুকু গোস্ত শুরু হয়ে গেছে বিক্রি হওয়া?
এখানে বর্তমানে এখন 600 টাকা গরুর দাম, গরু গোস্ত বিক্রি হচ্ছে 600।
600 বিক্রি হচ্ছে, 600। আচ্ছা চাচা, আপনাদের লক্ষ্মীপুরে কত করে গরু গোস্ত এখন বিক্রি হয়?
আপনার শুক্রবারে
600 হলো হাড় সহ, আর হাড় ছাড়া হলে 700।
600।
হাড় ছাড়া হলে 700, হাড় ছাড়া হলে 600। তা আমাদের এখানে হ্যাঁ, আর মানে শুধু গোস্ত নিতে চাইলে 700, 700 টাকা,
হাড় সহ 600, আর হাড় শুধু গোস্ত 700।
আমাদের এখানে গরুর গোস্ত কত ছিল? 500 ছিল।
500 ছিল।
500 থেকে আসলো কত?
পাইকারি নিতে চাইলে 450 করে দিত।
না না, পাইকারি আপনার 480 টাকা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বলতে চাই আপনি শুনেন, পাইকারলা 480 টাকা নিত, ওরা 500 বিক্রি করতো।
হ্যাঁ,
500 থেকে এখন আসলো 530 টাকা পাইকারি, 550 বিক্রি করতো।
30 টাকা, হ্যাঁ
হইতে হইতে এখন বর্তমান 600 টাকা রানিং গোস্ত চলতেছে দিনাজপুরে।
রানিং 600 টাকা,
তো গরুর দাম বাড়তি বিধায় 600 টাকা গোস্ত লাগিয়ে গেছে।
600 টাকা চলছে। আচ্ছা আচ্ছা, এখানে চলছে।
24,000 টাকার মতো এখানেই চলতেছে আড়িয়া গরুর গোস্ত।
আচ্ছা আচ্ছা,
22,000 টাকা কিনতেছে কাশেগুলো, বুঝছেন, বাড়তির মুখে।
তাই নাকি? রেট তো বাড়তেই মুখে, তার মানে বাড়তি রেটে বিক্রি করতে হবে।
তো গরুর দাম যদি কম থাকতো, গরুর গোস্তের দাম 500 থাকতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো গরুর দাম বাড়ছে বিধায় 600 টাকা গরুর গোস্ত কেজি লাগিয়ে গেছে এখানে।
লাগে গেছে অটোমেটিক। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কিনলেন এতগুলো, সব মিলিয়ে সন্তুষ্ট, আশাবাদী কিছু টাকা হবে প্রফিট?
আলহামদুলিল্লাহ,
নিয়ে যাবে আর দিবে না।
আলহামদুলিল্লাহ, বাকিটা আল্লাহ ভরসা আর কি।
আল্লাহ ভরসা।
তো কিনতে পারছেন তো পছন্দ অনুযায়ী?
কিনছি
কিনছি ইনশাআল্লাহ। সবগুলো আজগার ভাই সহযোগিতা করলো। আপনি তো প্রতিনিয়ত কিনে টিনে দেন।
হ্যাঁ জি জি জি।
একটু নাম্বারটা দেন তো আপনার। হ্যাঁ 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 01 নাম্বার আছে, তারপরেও অনেক অডিয়েন্স দেখতেছে।
01718487701। দর্শকের তো নাম্বার দেওয়াই আছে।
তো আমরা একটু রেটটা দেখি, আসেন দেখি।
হ্যাঁ তো দেখেন দেখেন একটা ওই পাশ থেকে দেখেন।
আমরা একটু এ পাশ থেকে শুরু করতে চাই, আমরা একটু ধারণা নিতে চাই।
হ্যাঁ দেখেন
আচ্ছা, এই যে সাদা যেটা দেখছি বকনা, কত টাকা পড়ছে আজকে?
হ্যাঁ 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 বকনা, এটা 31,500।
31,000 টাকা 500, 31,500 পড়ছে এটা। এই যে দেখে
31,500। এটা মনে করেন যে আপনার 2,000 খরচ, তাহলে কত হচ্ছে যোগ দেন 33 হলো।
2,000 খরচ, 33 পড়ে গেল।
এনে কি নিগে
তো এই সাইজের কিছুদিন আগে ষাঁড় গরুগুলো বিক্রি হতো এই রেটে,
হ্যাঁ 33 35 এই বাচ্চা বিক্রি হয়েছে,
আর এখন বকনা গরুগুলো এই রেট চলে গেছে, দামটা মানে অনেক বেড়ে গেছে আর কি।
এই রেট চলতেছে। এই গরুগুলো মনে করছে 33-এ পড়বে এই চাচার এখানে, বুঝেন?
হ্যাঁ,
এই নিগে নিগেই 32-এ বিক্রি করবে, উনি বিক্রি করবে 36, নাহলে থাক একটা সপ্তাহ থাক, পরের সপ্তাহে বিক্রি করবে।
কখনোই না, একটা পরের সপ্তাহে বিক্রি করবে, বাড়তে আছে।
দাম তো বাড়তেছে, দাম তো কমতেছে না।
আচ্ছা, তাহলে মানে এটা এখানে পড়লো কত?
31,500।
31,500। এই যে এটা যেটা দেখছি, এই শার্টটা কত নিলেন?
এই শার্টটা নিলাম 31,200। দেখেন, হ্যাঁ এই শার্ট দেখেন,
31,200। আচ্ছা, ওটাকে সরাই দেন তো, এই পাশ থেকে আমরা একটু ভালোভাবে দেখি। 31,200 টাকা পড়ছে এটা।
হ্যাঁ এই শার্ট
আচ্ছা আচ্ছা, এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা একটু দেখানোর চেষ্টা করি।
কত বড় দেখা যায় ফোনে, দেখছেন? মোবাইলে অনেক বড় দেখা যায় গরু।
আর এই যে এইটা যেটা দেখছি, এটা কত পড়ছে?
এটা 35,000 টাকা নিচ্ছি।
এটা 35, বকনা।
এটা বকনা পাচ্ছি, বকনা।
এগুলো তো দাঁত হয় না একটাও, এগুলো তো বাচ্চা হয়ে আছে।
না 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 না,
আমরা একটু দেখাই, এটা হচ্ছে 35,000 টাকা। আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি, আপনারা যারা দেখছেন আমরা সবাইকে অনুরোধ করব আপনারা নিজস্ব বাজারগুলো যাচাই বাছাই করে তারপরে আসবেন।
কিন্তু আমাদের দিনাজপুরে বকনার দাম কম আছে, বকনার দামটা দাম না।
বকনা দাম কম আছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আরিয়াটা দেখ না, আরিয়া 31 আর 31.5, আর 31 আর 35, ব্যবধান কত টাকা? নিম্ন তো 7 থেকে 8 হাজার টাকা কম বেশি আরিয়া আর বকনা, বকনার দামটা কম আছে।
ব্যবধান সেই তুলনায় বকনা দামটা একটু কম। এটা কত পড়ছে?
এটা 34,000 টাকা। যদি আরিয়া থাকতো এটা তো 45 নিম্নে, মোবাইলে আরিয়া থাকলে 45, বকনা গতিতে 34।
আচ্ছা আচ্ছা, এটা 45, 34। এই যে দেখানোর চেষ্টা করি।
আড়িয়া হলে কিন্তু 45।
আচ্ছা, তার পাশেরটা এটা এটা
এই দুটা জোড়া নিছি আমি 66।
জোড়া, কোনটা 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 কোনটা?
এইটা এইটা অনলি 33 করে।
এটা এবং এটা 33 করে 66। এগুলো তো সব দেশি, দেশি।
হ্যাঁ এটা মানে দেশে এটা খরচ,
ওটা হালকা কষে কিছুটা পার্সেন্টেজ আছে আর কি, মানে সামান্য পরিমাণ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তাহলে এগুলো পড়ছে 33 করে।
হ্যাঁ
আর এই যে সার, এটা
এটা নিলাম 30,500।
30,500, এটা পড়ছে 30,500 টাকা। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আর তার পাশে এগুলো না, এই একসাথে দুইটাই, দুইটাই বকনা, দুইটা বকনা পড়ছে 65,000।
এটা জোড়া কিনছি আর দুটাই দুটাই বকনা 65।
আচ্ছা, ওইটা একটু বড়, এটা একটু সাইজটা ছোট।
হ্যাঁ হ্যাঁ
এই দুইটা পড়েছে 65,000 টাকা। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা আজগার ভাই, অনেক অডিয়েন্স যারা সিদ্ধান্ত নিতে চাচ্ছে যে আসলে এই উত্তরবঙ্গে যাব কি যাব না, কারণ রেটটা প্রতিনিয়ত বাড়তি আছে, তো আপনি তাদের উদ্দেশ্যে কি পরামর্শ দিবেন?
হ্যাঁ ভাই, আমাকে আরো ভাই ফোন দিছে, আরো মেলা কিছু নাকি আরো ভাই ফোন দিল, কচ্ছে ভাই মনু ভাই আপনার ওইখানে বাজারটা দেখবেন, এইখানে দেখবেন, কিন্তু বাজার আমার এখানে দাম বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি আপনাকে বলবো না যে আমরা এখানে কম।
হুম
বাবাজি ফোন করছে, অন্যকেও বলছি বাজার বেশি, আরও ভাই ফোন করতেছে বাজার এখানে বেশি।
হুম। ঠিক আছে,
এখন গরু অনেকে বলে গরুর দাম কমবে কিনা, ও না কমার কোনো আমি দেখতেছি না, সম্ভাবনা নাই।
সম্ভাবনা নাই,
বাড়ির দাম তো বাড়তে আছে, প্রতি হাটে বাড়তেছে, তো কমবে কোথায়?
বাড়তে আছে।
আমরা পুষ মাস তো চলে গেল, মাঘ ফাগুনের চৈত্র তো গরু হাত দিতে পারবে এইভাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো কি আশা করা যায় যে যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে নিয়ে যাবে বা নিয়ে যেতে চাচ্ছে তাদের প্রফিট করতে পারবে?
এটা আমি বলতে পারবো না, মালিক বলতে পারবে।
হ্যাঁ, আল্লাহ বলতে পারবে।
এটা আল্লাহ ভরসা।
হ্যাঁ
এটা বাড়তি হবে, আরও বাড়তি হবে না কমবে, আমরা এখন দেখতেছি যেটা আমরা এখন দেখতেছি বাড়তি, নেক্সটটা পরে কি হবে এটা আমি বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, বলতে পারবেন না,
যেটা নেক্সটটা আরও কমতেও পারে, বলা যায় না, বাড়তেও পারে, বাড়তেও পারে।
কমতেও পারে। আচ্ছা, এই যে দামটা ডিফারেন্স করে ওঠানামা করে, এটা মূলত কিসের উপর ডিপেন্ড করে ওঠানামা করে?
এটা আপনার খরিদ্দারের উপর ডিপেন্ড করে।
খরিদ্দার।
যেমন দেখা যাচ্ছে এই হাটে আমাদের গরু যদি কম হয় বা খরিদ্দার যদি বেশি হয় তো অবশ্যই দামটা বাড়তি হবে।
হ্যাঁ। হুম, বাড়তে হবে।
হ্যাঁ, আর যদি আপনার খরিদ্দার যদি কম হয় আর গরু যদি বেশি হয়, কিন্তু ওরা তো কিনেছে গ্রাম থেকে বেশি, ওরা তো কমেটা ছাড়বে না, আরেক হাটে নিয়ে বেচবে, এই হাট দিবে না, আরেক হাটে দেখবে।
হ্যাঁ, বেশি। না না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, তখন একটু দামটা কমে যায়,
হ্যাঁ, ওর যে ওই কারণে। কিন্তু গরুর দামটা তো আমরা ভাই কমতে বুঝতে পারতেছি না, কি হবে, আরও বাড়ে যাবে না কমবে, এটা আমরা তো এখন বর্তমান দেখতেছি বাড়তেছে, বাড়তেছে।
কমে নিতেও পারতেছে না। আচ্ছা আচ্ছা, বাড়তেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা গুরুত্বপূর্ণ তথ্যগুলো পাইলাম, হয়তো বা নতুন যারা অডিয়েন্স দেখছি তাদের জন্য অনেক কাজে দিবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।